Indian young drying check, young drying, Indian young drying ওয়াশের এই কালারগুলো অ্যাভেলেবেল সব জায়গায় আপনি পাবেন না।
এন্ডাইং। আচ্ছা আচ্ছা
এগুলার প্রাইস শুধু হোলসেলের জন্য, শুধু হোলসেলের জন্য পড়বে আপনার মাত্র 300 করে।
আচ্ছা
এটা আপনার সব জায়গায় ইউজ করতে পারবেন, অফিস, স্কুল ড্রেস হিসেবে আপনি ইউজ করতে পারেন ইচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এর ভিতরে কালার আপনার না হলো প্রায় 50টার উপরে, 50 প্লাস।
50টার উপর ম্যাগনেট।
অরিজিনাল ম্যাগনেট, বর্তমানে ট্রেন্ডে আছে শার্টটা, যে বর্তমানে ট্রেন্ড সুইংগুলো দেখেন একদম ডাবল সুইং করা, আপনার একদম এক্সপোর্ট কোয়ালিটি.
আচ্ছা, ট্রেন্ডিং এ। ও আচ্ছা আচ্ছা, তুমি কটন।
Final Rimi cotton, Indian Rimi cotton, জি শর্ট স্লিভ, আবার ওয়াশ দেওয়া আছে এগুলো।
আচ্ছা, short sleeve. আচ্ছা, ডাবল পকেট হবে না?
জি টেন্সিলের মধ্যে আপনার কালার হবে প্রায় 300 প্লাস, 300 প্লাস কালার হবে।
হবে 300 প্লাস,
এগুলোর প্রাইস পড়বে আপনার 200, মাত্র 260, মাত্র 260, জি 260।
মাত্র 260 টাকা।
ভিডিওর মধ্যে কেমন দেখাচ্ছে সেটা জানি না, তবে আপনারা সামনাসামনি এসে দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে কালার।
ভালো লাগবে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর স্টক চলে আসছে ভাই বিএস টেক্সে ভাই। আজকে আমরা প্রত্যেকটা কালেকশনে কিছু দেখাবো, তারপর যারা আপনাদের দোকানে আসতে চায় ফার্স্ট অ্যাড্রেসটা বলবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে গাজীপুর জেলা, টঙ্গী বাজার, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স। আপনার আমাদের দোকান নাম্বার হচ্ছে 189, ফার্স্ট ফ্লোর, আর গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে 11 নাম্বার।
আচ্ছা, আপনাদের মধ্যে দুটো দোকান তাই তো ভাই?
জি,
সারা বছর কি কি নিয়ে প্রোডাক্ট নিয়ে কাজ করেন আমাদের একটু বলেন।
আমাদের shirt, T shirt, polo shirt, হচ্ছে আপনার জিন্স প্যান্ট আছে, মানে গ্যাবার্ডিং আছে, নানান মানে অল মেন্সের যত কালেকশন আছে সবগুলো।
জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট। আচ্ছা, ম্যানসের যেগুলো কালেকশন আছে প্রত্যেকটা কালেকশনে কিন্তু আসলে পেয়ে যাবেন। একটা দোকানে আসলে কিন্তু আপনার 5 থেকে 6টা কালেকশন আপনার পেয়ে যাবেন। যারা আসছেন সরাসরি চলে আসবেন। ভাই, এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করতে পারবে কিনা?
জি জি, আপনার প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয়, রিজেক্ট দেখা দেয় বা মানে কোনো প্রকার কোনো সমস্যা হলে এটা আপনি চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করতে পারবে সব সময় আসলেই।
জি, সবসময় আপনি যখনই আসবেন আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ফার্স্ট আমরা কোনোটা শুরু করবো ভাই? শার্টের কালেকশন দেখি।
আমরা শার্ট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা অবশ্যই।
আচ্ছা, এই যে অরিজিনাল
শার্টের ভিতরে কতটা কালার আছে এটা বলেন।
শার্টের মধ্যে আপনার সর্বনিম্ন কালার আমাদের প্রায় 200-র উপরে আছে অন্তত।
200-র উপরে কালার
জি, 200-র উপরে, শুধু চেকের কথাই, জি শুধু চেকের কথাই বললাম, 200-র উপরে আছে।
চেকের মধ্যে। আচ্ছা আচ্ছা,
তো মানে সবগুলো তেমন দেখানো পসিবল হচ্ছে না।
রাইট রাইট, ঠিক আছে, আমরা এটাতে শুরু করি ভাই। ঠিক আছে ভাই,
জি, এখন আমি আপনাদেরকে কিছু কালার দেখাচ্ছি।
অবশ্যই। হ্যাঁ,
তো এটা Indian young drying check, young drying, Indian young drying ওয়াশের আপনার এটা ইনসাইড আউটসাইড দেখেন, কালার দেখেন, এই যে ভিতরে আপনার মানে বাইরে সেম টু সেম কালার, মানে আলাদা কোনো কালার বা কিছু এখানে করা নেই।
এন্ডাইং। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কালার কোনো ভেরিয়েশন নাই।
জি, 100% export quality, 100% export quality.
আচ্ছা, export quality. আচ্ছা আচ্ছা
আপনার যদি কালারে কোনো সমস্যা হয়, মাল আমাদের 100% এক্সচেঞ্জ করা, রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন, জি ডাইরেক্ট রিটার্ন।
আচ্ছা, রিটার্ন, রিটার্ন। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই কালার।
এরপর আমাদের কালার আছে এই যে অত্যন্ত সুন্দর একটা কালার, এটা আমাদের প্রায় স্টকে প্রায় শেষের দিকে এখন।
ও আচ্ছা, শেষ। আচ্ছা, মানে এটা বেশি চলছে তাই তো?
এই যে জি জি অতিরিক্ত মানে প্রায় যতবারই প্রোডাক্ট আমরা করছি প্রায় সাথে সাথে এটা মানে শেষ হয়ে গেছে।
সাথে সাথে শেষ হয়ে যায়, তাই তো?
জি,
ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। ভাই পাশাপাশি আমাদের সাইজটা একটু বলে দেন।
এই যে এটা সাইজ হচ্ছে আমাদের এম এল এক্সেল, আর হচ্ছে ডাবল এক্সেল, থ্রি এক্সেলও হবে, থ্রি এক্সেলও হবে।
ডাবল এক্সেল 3XL করেন?
জি
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু 3XL চান তাদের জন্য। ঠিক আছে ভাই, তারপরটা দেখি, চমৎকার কিন্তু একটা কালার।
জি। এরপর হচ্ছে এই যে আপনার হলো একদম নতুন কালেকশন, অরিজিনাল।
আচ্ছা ভাই, বিএস একটা লোগো আছে ভাই, মানে আপনাদের?
জি, এটা আমাদের নিজস্ব, মানে আমাদের নিজস্ব শোরুমের।
ও আচ্ছা, হ্যান্ডট্যাগের প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু আপনাদের।
জি, এই যে আমাদের নিজস্ব শোরুমের, আর 100% কটন।
আচ্ছা, এখানে কিন্তু ট্যাগটাও 100% কটন হবে, মিক্স পাবেন।
জি, 100% কটন, কোনো মিক্স পাবেন না এতে, কোনো মিক্স পাবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এই যে তারপরে কালারটা দেখেন, যে এই কালার আপনার এই কালারগুলো এভেলেবেল সব জায়গায় আপনি পাবেন না।
আচ্ছা আর একটা কিন্তু চমৎকার। আচ্ছা
এগুলা আপনার পানিতে অনেক কাপড় দেখা যায় কি, অনেক কাপড় পানিতে মানে ধোয়ার পরে আপনার মানে কাপড় খেপা যায় বা আপনার কোনো প্রকার মানে সমস্যা দেখা দেয়, কিন্তু এগুলাতে আপনার ওরকম কোনো সমস্যাই পাবেন না।
আচ্ছা, নষ্ট হয়ে যায়, জ্বলে যায়, চাপে যায়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে কটন, এটা আপনি 100%, এটা আপনি দেখলে বুঝবেন 100% কটন, কোনো মিক্স নেই এতে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
জি ভাই,
ভাই এগুলো প্রাইস কত পড়বে ভাই একটু বলে দেন।
এগুলার প্রাইস শুধু হোলসেলের জন্য, শুধু হোলসেলের জন্য পড়বে আপনার মাত্র 300 কইরা, মাত্র 300।
আচ্ছা, মাত্র 300।
এম এল এক্সেল তিনটা কইরা সাইজ পাবেন আপনারা।
আচ্ছা, তিনটা সাইজ।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। ভাই এরপর কোনটা দেখবো?
করলে বলেন। এরপর হচ্ছে আমাদের Oxford cotton, Oxford cotton, এটার মধ্যে প্রায় আপনার কালার প্রায় 150-র উপরে কালার আছে, 150-র উপরে কালার আছে।
Oxford cotton. ভাই এটার ভিতরে কালার কটা হবে? 150-র উপরে কালার। এটা কি সাইজ সেম?
এটা এর সাইজও সেম এম এল এক্সেল। আর কিছুদিনের মধ্যে আপনারা এগুলার ডাবল এক্সেল, থ্রি এক্সেলও পাবেন ইনশাআল্লাহ।
ডাবল এক্সেল আসবে।
জি, এগুলা অলরেডি কাজ চলতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা ঝটপট করে কালারগুলো দেখে আসি ভাই।
জি, আমি মানে সব কালার তো দেখানোর পসিবল না, আমি আপনাদেরকে কিছুটা কালার দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে হলুদ কালার।
হলুদ কালার, এখানে আবার ডাবল সুইং।
জি, হলুদ কালার। জি, ডাবল সুইং।
আচ্ছা
আর আপনার হচ্ছে যে বাটন দেখেন, বাটন কোয়ালিটি একদম 100% আপনার যে এক্সপোর্ট বাটন দেওয়া হয়েছে সবগুলাতে।
বাটন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু, সে সুন্দর কালারগুলো আমরা ঝটপট করে দেখে আসি।
আচ্ছা, তো আমি নেক্সট যে কালারটা, জি জি, যে নেক্সট কালারটা দেখাবো সেটা হচ্ছে যে হোয়াইট।
প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চলো অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পিকচারগুলো নিয়ে নেবেন, ঠিক আছে ভাই?
জি, এটা হোয়াইট কালার।
তার হোয়াইট কালারের ভিতরে না? আচ্ছা
এটা আপনারা সব জায়গায় যে আমাদের যে মানে যেমন কোয়ালিটি দেওয়া হয়েছে, এটা আপনারা সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা
অফিস, স্কুল ড্রেস হিসেবে আপনি ইউজ করতে পারেন ইচ্ছে করলে, যদি চান ইচ্ছে করলে পারবেন, সব জায়গাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা রাইট, একদম, হ্যাঁ। দেখেন ব্যাক সাইড,
যে এটা ব্যাক সাইড আর এই যে এটা আপনার ইনসাইড।
এটা ফ্রন্ট সাইড। তো ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
যে দেখেন, পরে হচ্ছে আপনার স্কাই কালার, আকাশি কালার কাকে যাকে বলে, এই যে আকাশি কালারটা দেখেন, এগুলা কিন্তু 100% এক্সপোর্ট কোয়ালিটি।
স্কাই, আকাশি কালার। আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা, কয় পিসে ব্লিস্টার হবে ভাই?
আমাদের মাল বেশিরভাগ। জি ভাইয়া, এগুলা ব্লিস্টার মূলত হচ্ছে 6 পিসের ব্লিস্টার, 2 পিস এম থাকবে, 2 পিস এল থাকবে, 2 পিস এক্সেল সাইজ থাকবে।
কয় পিসে ব্লিস্টার? 6 পিসে ব্লিস্টার, এক্সেল সাইজ ফুল থাকবে।
জি হ্যাঁ, কেউ
কেউ চাইলে অনায়াসে কিন্তু এক ব্লিস্টার নিতে পারবেন, তবে এই দোকানে এসে ভাই কন্ডিশন বা কুরিয়াতে কেউ নিতে চাইলে কয় পিস অর্ডার করতে হবে ভাই?
আপনার সর্বনিম্ন করতে হবে 30 পিস, যদি শার্ট করে 30 পিস করতে হবে, আর সাথে অ্যাডভান্স করতে হবে আর কি।
30 পিস অর্ডার করতে হবে। অ্যাডভান্স কত?
জি, অ্যাডভান্স 1000 করতে হবে।
1000, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ভাই তারপরে কোনটা দেবো ভাই?
কালো, black colour, জি একদম pure black, original direct pure black.
কালো, black, jet black. ও এখানে original black. আচ্ছা
আপনারা সুইং দেখেন, আমাদের সুইং কোয়ালিটি একদম 100 100 100 আপনি এক্সপোর্ট কোয়ালিটি সুইং পাবেন।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু, রাইট।
জি,
ভাই ঠিক আছে ভাই, তারপরে দেখি।
এরপর আমরা চলে যাব এই যে কপি কালার।
আচ্ছা, কফি কালারের মধ্যে।
জি, কপি কালারগুলো দেখেন আপনারা, আমরা তো সব কালার দেখাতে পাচ্ছি না, আপনারা আমাদের শোরুম আসলে অ্যাভেলেবেল পাবেন, কিংবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই
হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সব কালার আপনাদেরকে সেন্ড করতে পারবো।
সেন্ড করে। ঠিক আছে ভাই। ভাই তারপরে কোনটা দেখবো?
এবার আসবো ইন্ডিয়ান স্টিচ কাপড়।
ইন্ডিয়ান স্টিচ।
জি, স্টিচ কাপড়, এগুলো আপনার এই যে এগুলো আপনার স্টিচ কাপড়।
আচ্ছা, ও স্টিচ।
জি, স্টিচ কাপড়।
আচ্ছা ভাই, এর ভিতরে কালার কয়টা হয় ভাই?
এর ভিতরে কালার আপনার না হলো প্রায় 50টার উপরে,
50টার উপরে কালার হবে। আচ্ছা, আমরা কিছু কিছু কালার দেখাবো।
50 প্লাস কালার বর্তমানে। এটা তো হোয়াইট কালার, আর এই যে বাটন, এগুলার বাটন দেওয়া হয়েছে আপনার original China button, Chinese button.
অবশ্যই প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চাইলে অবশ্যই ফোন দিতে হবে। ও চায়না বাটন করে না, মানে হোয়াইটের মধ্যে ব্ল্যাক বাটনটা কিন্তু একদম ফুটে উঠছে, সে সুন্দর।
জি, সবগুলাতে চাইনিজ বাটন দেওয়া হয়েছে। এই যে জি, হোয়াইটের মধ্যে ব্ল্যাক। জি
ঠিক আছে ভাই, আমরা ঝটপট করে কালারগুলো দেখে নিই ভাই।
জি, এরপরে যে
আচ্ছা, তারপরেরটা কিন্তু আর বাইরে কিন্তু নিজস্ব তৈরি নিজস্ব একটা লোগো থাকবে এখানে বডিতে।
কালারটা দেখেন, রুবি কালার, যে এটা আমাদের নিজস্ব বলো, আমাদের দোকানের একটা লোগো।
হ্যাঁ, বডিতে কিন্তু একটা, হ্যাঁ বডিতে একটা লোগো থাকবে।
জি
ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি ভাই।
জি,
প্রচুর প্রচুর কালার আছে, বেশি কালার দেখতে চাইলে অবশ্যই কিন্তু ফোন দিতে হবে।
এই যে তারপরে একটা কালার, হিউজ পরিমাণ কালার আছে।
হ্যাঁ ভাই, এগুলো প্রাইস কত পড়বে ভাই?
আপনারা চাইলে আমাদের শোরুম, এগুলার প্রাইস হবে আপনার 260 টাকা করে, মাত্র 260 টাকা করে।
মাত্র এত কম?
জি, মাত্র 260।
আচ্ছা আচ্ছা
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, তাই আমাদের আলাদা কোনো মানে খরচ নাই, শুধু মানে আমাদের এই যে ফেব্রিক্সটা কিনতে আমাদের যত খরচ লাগে সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর সবই আমাদের নিজস্ব, আমাদের জি, আমাদের সবই নিজস্ব নিজস্ব।
সেরে আচ্ছা, সে তো অবশ্যই নিজস্ব না, এই জন্য একটু কিন্তু কম রাখার অত পসিবল।
জি,
ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এই যে তারপরে কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, ও এটা কিন্তু সেই সুন্দর, কিন্তু আপনার অফিসিয়াল বা স্কুল ড্রেস সুন্দর কিন্তু কালার।
জি জি, অফিসিয়াল বা আপনি ফর্মাল বলে ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, ফর্মাল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। মাত্র 200।
এরপরে আপনার স্টিচ, আমাদের স্পিড ইয়া যে স্টিচের মধ্যে তার তো কালার আপনাদেরকে দেখাতে পাচ্ছি না এখন।
আচ্ছা হ্যাঁ,
তো এরপরে আমরা চলে যাবো ম্যাগনেট,
ম্যাগনেট কাপড়, এটা কিন্তু বেশি চলে ম্যাগনেট।
অরিজিনাল ম্যাগনেট, বর্তমানে ট্রেন্ডে আছে শার্টটা, যে বর্তমানে ট্রেন্ড আছে।
আচ্ছা, ট্রেন্ডিং এ। ও আচ্ছা ভাই, কালার কতটা আছে ভাই একটু বলে দেন।
এই যে কালার আছে, এর মধ্যে আপনার কালার পাবেন প্রায় 80টার উপরে, 80টার উপরে কালার।
80টার উপর ওইখানে।
কিন্তু এখন তো সবগুলো দেখানো আমাদের পসিবল না, কিছু কিছু কালার আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমরা কিছু কালার দেখাচ্ছি ভাই।
এই যে একটা কালার, বাটন আপনি দেখেন, বাটন কোয়ালিটি।
বাটনটা কিন্তু সেই সুন্দর, বাটনগুলো সেম, সবকিছু সেম, শুধু ভেরিয়েশনের কালার আমরা কিছু কালার দেখাচ্ছি।
জি জি, আর আমি বারবার বলছি যে আমাদের যদি প্রোডাক্টে কোনো সমস্যা আপনারা পান, যদি কোনো রিজেক্ট মানে কোনো সমস্যা যদি পড়ে, আপনারা অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারপরটা আমরা দেখি ভাই, ঝটপট করে কালারগুলো দেখে নেন, যেহেতু প্রচুর কালার ভাই।
এই যে পরের একটা কালার দেখেন, এই যে অনেক সুন্দর একটা কালার, প্রায় হ্যাঁ সাইজ সেম ML XL, তবে হ্যাঁ আপনার এক্সপোর্ট কোয়ালিটি সাইজ, সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি সাইজ।
ভাই এগুলো তো সাইজ সেম না ভাই? এক্সপার্ট কোয়ালিটি সাইজ। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
জি, এই যে অনেক সুন্দর একটা প্রিন্ট
ও এটা কিন্তু সেই সুন্দর গর্জিয়াস লাগছে।
দেখেন, অনেক গর্জিয়াস।
কিন্তু দর্শক যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন।
যে এগুলা এখনো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যে অ্যাভেলেবেল আছে এখন আপনার চাইলে অর্ডার করতে পারেন, কারণ এগুলো স্টকে অ্যাভেলেবেল সবসময় থাকে না।
অ্যাভেলেবেল আছে না? থাকে না, রাইট।
তো এগুলো সব নতুন কালেকশন এখনো অ্যাভেলেবেল আপনারা পাবেন। এই যে অনেক সুন্দর একটা প্রিন্ট দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপর এটা কিন্তু সেই সুন্দর, একদম চোখ ঝালালো। আচ্ছা
আমি যদি আপনাদেরকে সুইংগুলো দেখাই, এই যে সুইংগুলো দেখেন, একদম ডাবল সুইং করা, আপনার একদম এক্সপোর্ট কোয়ালিটি সুইং দেওয়া এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এই যে বাটন কোয়ালিটি দেখেন, এগুলো বাটনগুলো দেখেন,
ও ভাই এগুলো কত পড়বে ভাই একটু বলেন?
এগুলা পড়বে আপনার 350 টাকা, মাত্র 350।
মাত্র 350।
জি
আচ্ছা, অন্য অন্য মার্কেটের সাথে আপনারা একটু দাম কম রাখছেন তাই তো?
জি, অন্যান্য মার্কেটের থেকে আমরা চ্যালেঞ্জ করে মাল মানে দাম কম রাখতে পারবো।
দাম কম রাখতেছেন প্রিয় দর্শক।
জি, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব প্রোডাক্ট, সব আমাদের নিজস্ব, তো এই জন্য আমরা
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক যারা ব্যবসায়ী ভাই বন্ধুরা আছে অবশ্যই আপনারা অনেক মার্কেট ভিজিট করেন, তবে আমরা চেষ্টা করবো এই ভিডিও থেকে আপনারা এই মার্কেটে এসে এই দোকানে এসে এগুলো জাস্টিফাই করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, ঠিক আছে ভাই? তারপরটা দেখি ভাই।
এই যে পরের একটা কালার দেখেন, জি অনেক গর্জিয়াস একটা কালার।
ও এটা কিন্তু সেই সুন্দর, সেই সুন্দর কালারগুলো।
এটা আপনার এই যে কালো কালো বলেন, আপনার এই যে বা পর্সা বলেন, সবাই মানে এই কালারটা পরতে পারবে।
হ্যাঁ এই কালারটা পড়তে পারে, ঠিক আছে ভাই।
যে সবাইকে মানাবে কালারটা, অনেক সুন্দর একটা কালার।
ঠিক আছে, তারপরেটা দেখি ভাই।
এই যে এই একটা কালার, এতে তো বলার মতো কোনো ভাষা নেই কালারটা, মানে অনেক চমৎকার স্ট্যান্ডার্ড একটা কালার।
আচ্ছা হ্যাঁ, চমৎকার কিন্তু, রাইট। হ্যাঁ ভাই, এরপর কোনটা দেখবো?
এরপরে আমরা দেখবো যে Rimi cotton, original Rimi cotton, Indian Rimi cotton, জি শর্ট স্লিভ, আবার ওয়াশ দেওয়া আছে এগুলা।
Remi cotton. আচ্ছা, short sleeve. আচ্ছা, ডাবল পকেট হবে না?
জি ভাইয়া, জি জি ডাবল পকেট, আপনার এই যে ডাবল ফ্ল্যাগেট দেওয়া আছে।
আচ্ছা, ডাবল পকেট হবে, ফ্লাপ দেওয়া। আচ্ছা, এর ভিতরে কালার কতটা আছে ভাই?
আর হচ্ছে আপনার এগুলা কালার হবে আপনার প্রায় 70 প্লাস কালার হবে।
70 প্লাস। আচ্ছা, আমরা কিছু কালার দেখা আসি ভাই।
জি, এই যে আপনার এ তো অ্যাশ কালার।
অ্যাশ কালার, ঠিক আছে। তারপরটা দেখি ভাই, Black colour.
আচ্ছা, তারপরে যাবো আমরা ব্ল্যাক কালারে। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, যে কালার আপনারা অ্যাভেলেবেল স্টকে এখন বর্তমানে কালার আছে আমাদের অ্যাভেলেবেল, আপনারা প্রোডাক্ট পাবেন, সমস্যা নেই কোনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এগুলো সুইং কোয়ালিটি দেখতে পারবেন। এই যে আপনারা
ও ভাই, সিগন্যাল পকেট হবে কি?
জি
শুধু ডাবল পকেট না সিগন্যাল পকেট আছে?
না না শুধু ডাবল পকেট আছে, জি শুধু ডাবল পকেট এগুলোর মধ্যে।
ডাবল পকেটগুলো না? আচ্ছা ঠিক আছে ভাই।
আমরা তো মানে সবগুলা কালার আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাবে দেখে।
আচ্ছা হ্যাঁ,
তো আপনারা আমাদের সরাসরি টঙ্গী বাজার আশরাফ সেতুতে এসে আমাদের শোরুমে আসবেন।
আচ্ছা রাইট,
উপরে আপনার 189 নাম্বার শপ, আর নিচে হচ্ছে 11 নাম্বার, এগুলো দেখতে পারবেন।
11 নম্বর শপ। হ্যাঁ আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
জি আচ্ছা, তো এরপরে চলে যাবো আমরা টেন্সিল কাইজার ইন্ডিয়ান।
টেন্সিল।
জি জি টেন্সিল, টেন্সিলের মধ্যে আপনার কালার হবে প্রায় 300 প্লাস, 300 প্লাস কালার হবে টেন্সিলের মধ্যে।
ভাই টেন্সিলের ভিতরে কতটা কালার হবে? 300 প্লাস। আচ্ছা ঠিক আছে ভাই, মানে কিছু কালার দেখে আসি ভাই, ঝটপট করে কালারগুলো দেখবো ভাই।
যে কালার হবে আপনার অ্যাভেলেবেল। এগুলোর মধ্যে হচ্ছে আপনার এই যে চায়না বাটন দেওয়া আছে এগুলো, তো এগুলোর প্রাইস পড়বে আপনার 200, মাত্র 260, মাত্র 260।
আচ্ছা, এগুলো প্রাইস কত পড়বে ভাই? মাত্র 260 টাকা।
জি 260।
আচ্ছা
এগুলা আপনি শুধু আমাদের কাছে 260 টাকা পাবেন।
আচ্ছা, একদম কিন্তু কম প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন, একদম ইনটেক প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিলিস্টার সহ পেয়ে যাবেন।
আমরা যা দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, ML XL তিনটে করে সাইজ, ঠিক আছে ভাই।
জি সাইজ হবে ML XL কইরা সাইজ, তিনটা কইরা সাইজ হবে মাত্র।
তারপরটা দেখি ভাই,
আচ্ছা, এরপরে আমরা চলে যাব গার্মেন্টস কটন।
Garments cotton. আচ্ছা,
জি গার্মেন্টস কটনের মধ্যে এই যে আপনার অরিজিনাল গার্মেন্টস কটন,
ও আচ্ছা, এর ভিতরে কালার কটা আছে ভাই?
এগুলো আপনার ফেব্রিক্স, এগুলার মধ্যে কালার পাবেন প্রায় 20টার উপরে কালার, 20টার উপরে কালার পাবেন, 100% কটন।
20টার উপরে কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেগুলো সুইং কোয়ালিটি দেখবেন,
সেই সুন্দর কিন্তু। হ্যাঁ
এই এই যে যদি ব্ল্যাক কালারের মধ্যে চাই, যে ব্ল্যাক কালার, একদম পিওর ব্ল্যাক, এই যে একদম পিওর ব্ল্যাক।
তারপরটা দেখি ভাই, অরিজিনাল ব্ল্যাক কিন্তু না, পিওর ব্ল্যাক। এগুলো কত পড়বে ভাই একটু?
এগুলো পড়বে আপনার মাত্র 340 টাকা, 340।
মাত্র 340। আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই। এরপরে যাব মধ্যে, জি প্রিন্টের মধ্যে যাব, কটন, এগুলো কটন আপনার ইন্ডিয়ান কটনের মধ্যে, যে এগুলোর মধ্যে কালার, এগুলোর মধ্যে কালার হবে আপনার প্রায় 350 কালারের মতো, 350 কালার।
প্রিন্টের ভিতর ওভারঅল প্রিন্ট। ও আচ্ছা, এর ভিতর কালার কটা আছে ভাই এই প্রিন্টের ভিতর? 350 কালার হবে। আচ্ছা, মানে কিছু কালার দেখাচ্ছি, আর বেশি কালার দেখতে চলে অবশ্যই কিন্তু ফোন দিতে হবে।
এই যে, জি এই যে এগুলোর মধ্যে
হ্যাঁ, চমৎকার কিন্তু
আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা নক করলে আমরা আপনাদেরকে সবগুলো প্রোডাক্টের ছবি আমরা সেন্ড করতে পারবো আপনাদের।
অবশ্যই। হ্যাঁ ঠিক আছে ভাই। এগুলো প্রাইস কত পড়বে একটু বলেন?
এগুলোর প্রাইস পড়বে আপনার মাত্র 260, মাত্র 260।
মাত্র 260। আচ্ছা আচ্ছা,
অ্যাভেলেবেল আমাদের স্টকে আছে, যে অ্যাভেলেবেল কালার আছে।
অ্যাভেলেবেল কালার কিন্তু পেয়ে যাবেন আমরা, দেখেন।
এই যে অনেক সুন্দর একটা প্রিন্ট,
আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর লাগছে, একদম
যে ভিডিওর মধ্যে কেমন দেখাচ্ছে সেটা জানি না, তবে আপনারা সামনাসামনি এসে দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে, কালারগুলো অনেক ভালো লাগবে।
ভালো লাগবে অবশ্যই। হ্যাঁ অবশ্যই ভাই।
এই যে প্রিন্টগুলো দেখেন আপনারা, size same M L XL, M L XL আপনারা, আর হচ্ছে যে XXL 3XL ইনশাল্লাহ আপনারা কিছুদিনের মধ্যে পাবেন।
সাইজ তো সেম ভাই, M L XL কিন্তু একদম সেম সাইজ। আচ্ছা ঠিক আছে ভাই।
জি এখানে আমাদের দেখালাম আপনাদেরকে।